রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও প্রোগ্রামটি দেখছেন, H M S A মিডিয়ার তরফ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রামটি আমরা শুরু করছি। আজকে আলোচনার বিষয় মুহররমের তাৎপর্য এবং গুরুত্ব এবং আশুরার তাৎপর্য এবং গুরুত্ব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু সিয়াম বা'দ রমাদান শাহরুল্লাহিল মুহাররম। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান সত্তার, যিনি আজকে পবিত্র ইশার সালাত আদায় করার পরে এমন একটা লাইভের মাধ্যমে এমন একটা লাইভের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দিনই কিছু আলোচনা শোনার, করার এবং তৌফিক আল্লাহ তাআলা করে দিয়েছে। এই জন্য আমরা সকল দর্শক আমরা প্রশংসা আদায় করি, সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরবি বছর বর্তমান শুরু হয়েছে, আমরা জানি মুহররম মাস বর্তমান চলছে। আর এই মুহররম মাসের গুরুত্ব এবং তাৎপর্য কি, এই মুহররম মাস সম্পর্কে হাদিস ও কোরআনে কি আছে, এ বিষয়ে আজকে আলোচনা। তো আমরা আলোচনার শুরুতেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, আল কোরআন মাজিদের ভিতরে আমরা চলে যাচ্ছি। আমরা চলে যাচ্ছি পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুত তওবার ছত্রিশ নম্বর আয়াতের আংশিক কিছু অংশ আমরা তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আমরা এখনই চলে যাব। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের ভিতরে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে পৃথিবী সৃষ্টি করার পর থেকে নিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে গণনার দিক দিয়ে বছর হিসাবে কতটা মাস আসবে আল্লাহ তাআলা পছন্দ করেছেন বারোটা মাস, সুবহানাল্লাহ। আর এই বারোটি মাসের ভিতরে আরবাআতুন হুরুম হলো আল্লাহ তাআলার কাছে সম্মানিত মাস, চারটি মাস হলো রব্বুল আলামিনের কাছে একটি নিষিদ্ধ মাস হিসাবে, সম্মানিত মাস হিসাবে আল্লাহ রব্বুল আলামিন চারটি মাসকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন, চারটি মাসকে আল্লাহ তাআলা কবুল করেছেন। এই চারটি মাস কি কি আসুন আমরা সকলে ইনশাআল্লাহ জেনে নিই। এই চারটি মাস হলো, একটি মাস হলো একটি হলো এবং জিলহজ এবং মুহাররম, অপরটি হলো রজব। অতএব রজব, জিলকদ এবং জিলহজ এবং মুহররম মাস, বর্তমান সেই মুহররম মাস এখন বর্তমান চলছে। এই মুহররম মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহররম মাস, এই চারটা সম্মানিত মাসের ভিতরে একটি মাস কিন্তু বর্তমান মুহররম মাস। এই মুহররম মাসের গুরুত্ব এবং তাৎপর্য ইসলামের যত বড় বড় ঘটনাগুলো ঘটেছিল, ইসলামের যত বড় বড় ঘটনাগুলো সংঘটিত হয়েছিল, অধিকাংশ ঘটনাগুলো এই মুহররম মাসের দশ তারিখে কোরআন হাদিসের আলো খুঁজি করলে পাওয়া যায়। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহানবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ তাআলা মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আর হিজরত করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পরে দেখলেন ওইখানে ইহুদিরা তারা একটা রোজা রাখছেন। কোন রোজা? তারা দশ তারিখ মুহররমের আশুরার তারিখের দশ তারিখে রোজা রাখছেন। তো এমন তো অবস্থায় নবীজি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দশ তারিখ রোজা রাখছো কি কারণে? তখন তারা বললেন, এই দশ তারিখে আমাদের রোজা রাখার কারণ হলো এই দশ তারিখে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন বিপদের সম্মুখীন থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেছিলেন। এই জন্য আমরা দশ তারিখে সিয়াম আদায় করছি, দশ তারিখে রোজা রাখছি। তো এমন তো অবস্থায় আল্লাহ নবী বললেন, যদি মুসা নবীর শুকরিয়া স্বরূপ রোজা রাখতে পারো, তাহলে মুসা নবীর এই দিক থেকে আমরা এগিয়ে, যেহেতু নবীজি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, আমিও একজন নবী, সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, আফদালুস সিয়াম বা'দ রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে গুরুত্ব এবং ফজিলাতের দিক দিয়ে যে রোজাগুলো রয়েছে, এই রোজা হলো মুহররম মাসের রোজা। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবীদেরকে, সাহাবীরা তোমরা যখন রোজা রাখবে, এই মুহররমের মাসের দশ তারিখে যখন তোমরা রোজা রাখবে, একটি রোজা তোমরা রাখবা না, এই মুহররম মাসে তোমরা দুইটা রোজা রাখবা। দুইটা রোজা রেখে একটা হয়তোবা দশ তারিখে এবং একটা আগের দিন নয় তারিখ অথবা একটি পরের দিন এগারো তারিখ। অতএব দুইটা রোজা আমরা সকলে রাখার চেষ্টা করব। আর এই দুইটা রোজা রাখার হল ফজিলত অনেক বেশি। হাদিসের ভিতরে আসছে, আফদালুস সিয়াম বা'দা রমাদান মুহাররম, যে মুহাররম মাসের রোজা হলো রমজান মাসের পরে যে গুরুত্ব এবং ফজিলাত রয়েছে সেইগুলো হলো এই মুহাররম মাসের রোজা। বর্তমান আমরা মুহাররম মাসে বর্তমান রয়েছি। এই মুহাররম মাসের ভিতরে যে দশ তারিখের যে সংখ্যাটা, এই দশ তারিখকে বলা হয় আশরা, আরবি আশরাকে বলা হয় দশ সংখ্যা। এই দশ তারিখে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটেছিল আমরা সকলে কম বেশি জানি। যেহেতু লাইভটি বেশি বড় করব না, অল্পের ভিতরে আমরা আজকের আলোচনাটা ইনশাআল্লাহ শুন। আজকে আমরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরাউনের হাত থেকে কিভাবে হেফাজত করেছিলেন, ফিরাউনের হাত থেকে কিভাবে রক্ষা করেছিলেন। আসুন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী পয়গম্বর হিসেবে দুনিয়াতে পাঠিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত দেওয়ার জন্য যখন তিনি গিয়েছিলেন, এমন তো অবস্থায় যাওয়ার পরে এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দিনের দাওয়াত দিতে লাগলেন, তখন ফেরাউন কিন্তু দাওয়াত শুনল না। ফেরাউন তার দাওয়াত শোনার পরেও ইসলামের দিকে ধাবিত হলো না, তাওহীদের দিকে ধাবিত হলো না। এক পর্যায়ে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যিনি সঙ্গী ছিলেন রব্বি মুসা ওয়া হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুইজন যখন তারা কথোপকথন বলছেন, দিনের দাওয়াত দিচ্ছেন, কিন্তু এক পর্যায়ে ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এক পর্যায়ে দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে এমনটা পর্যায়ে চলে গেলেন যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতে দিতে তখন ফেরাউন এমন একজন ব্যক্তি ছিলেন যে ফেরাউন বলতেন আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় খোদা, নাউজুবিল্লাহ। সুতরাং এমন একজন ব্যক্তির কাছে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতে গেলেন, যে ব্যক্তি দাওয়াত তো শুনল, ও উল্টা হযরত মুসা নবীর উপরে এবং তাহাদের উপরে আকর্ষণ লাগিয়ে দিল। ওই সময় জাদুটোনা বান বেশি ছিল, এমন তো অবস্থায় মুসা দিকে জাদুকররা সাপ নিক্ষেপ করতে লাগলো। এই সাপগুলো যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো, এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে কি? আমার হাতে লাঠি। এই লাঠি দিয়ে তুমি সামনে রাখো, দেখবে ফেরাউনের সামনে কি পরিমাণ মুজিজা সামনে হয়ে যাবে। একটা কথা আমরা জানি, সেটা হলো প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছিলেন। মুজিজা অর্থ হলো অলৌকিক ঘটনা, মুজিজা অর্থ হলো অলৌকিক কোনো ঘটনা, যে ঘটনাগুলো নবী রসুল ছাড়া কখনো সম্ভব হয় না। তো এই মুজিজা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন লাঠি। তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মুজিজাটা যখন ব্যবহার করলেন আর সামনে রাখলেন, বিশাল এক সাপ হয়ে গেল। এক পর্যায়ে ফেরাউনের দরবল সবাই ভয়তে তারা পিছনের দিকে হটে গেল। এক পর্যায়ে যখন ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই নির্দেশ আল্লাহ আসলো যে নবী মুসা, এখন তুমি তোমার লাঠিটা ধরো, সাপটা ধরো, দেখবে ঠিকই আগের মতন লাঠি হয়ে যাবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন হাত দিয়ে লাঠিটা ধরলেন, এক পর্যায়ে হাত দিয়ে লাঠিটা ধরার পরে এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন যে ওই সাপটা বড় অজগর সাপ, কিন্তু এখন একটা লাঠিতে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এক পর্যায়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নিয়ে তার দেশের দিকে রওনা করলেন, এমন থেকে যাওয়ার সময় এক পর্যায়ে ফেরাউন চিন্তা করলো, মুসা হলো আমার সেই শত্রু, যে শত্রু ছোটবেলায় আমি স্বপ্নে দেখেছি, জ্যোতিষীরা তারা জানিয়েছিল যে এমন একজন শত্রু আসবে যে শত্রুর হাতে আপনার জীবন শেষ হবে, এমন একজন শত্রু আসবে যে শত্রুর কারণে আপনার সিংহাসন ধ্বংস হয়ে যাবে। এমন তো অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ফেরাউন ক্ষিপ্ত হয়ে গেল। আর ফেরাউন চিন্তা করলো, এই হলো আমার সেই শত্রু, এছাড়া আমার কোনো শত্রু আর নাই। তখন পাকড়াও করো নবী মুসাকে, তোমরা পাকড়াও করো, সে যেন সুস্থ শরীরে মস্তিষ্ক সুন্দরভাবে যেন তারা যেতে না পারে, তাকে পাকড়াও করো। প্রিয় হাজিরিন, প্রিয় দর্শক, এক পর্যায়ে যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে নিয়ে যখন রওনা করলেন, এক পর্যায়ে নদীর সামনে, সাগরের সামনে বর্ণিত আছে নীলনদ, কিছু কিছু বর্ণিত আছে, পাওয়া যায় যে ললিত সাগর। এই বিশাল সাগরের সামনে যখন তারা দাঁড়িয়ে গেলেন, সামনের দিকে যাওয়ার আর কোনো রাস্তা নাই, পানি আর পানি, আর পিছনের দিকে ফেরাউনের দল বল। এমন তো অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বন্ধু আপনার কোনো ভয় নাই, আপনার জন্য কে আছে? আল্লাহ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিলেন, আপনার হাতের লাঠি দিয়ে একটা আঘাত করেন। আঘাত করার সাথে সাথে সমুদ্রের ভিতর থেকে দুই পাশে পানি দুই দিকে চলে গেল, আর মাঝখান থেকে একটা দরজা হয়ে গেল, একটা রাস্তা হয়ে গেল, একটা পথ হয়ে গেল, আর পানিগুলো পাহাড়ের মতন দাঁড়িয়ে গেল। আর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে নিয়ে ওই বিশাল নদী, বিশাল সাগর, এই সাগরের মাঝ বরাবর চলে গেল। ফেরাউনের দল বল চিন্তা করলো, কত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা দেখেছি, এই জায়গাটা তো মনে হয় সম্ভবত যাওয়া যাবে, যেহেতু মুসা আলাইহিস সালামও গেছে, তাহলে আমি ফেরাউন, আমি কেন যাইতে পারবো না, আমি তো বাদশাহ, আনা রব্বুকুম আলা, নাউজুবিল্লাহ, আমি তো বড় খোদা। এক পর্যায়ে যখন এই ফেরাউন যখন ওই রাস্তায় যাওয়া শুরু করলো সাগরের মাঝখান থেকে, এক পর্যায়ে কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পরে যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে নিয়ে যখন ওই সাগর পাড়ি দিয়ে প্রায় ওই দিকে চলে গেছে, এমন অবস্থায় কিনারে চলে গেছে, এমন অবস্থায় ফেরাউন এবং তার দল বল যারা ছিল সবাই মাঝখান বরাবর চলে আসলো, সাগরের মাঝখান বরাবর। তো সাগরের মাঝখান বরাবর যখন চলে আসলো, এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মহাগ্রন্থ আল কোরআন কারীমের ভিতরে একটি শব্দ, সেই শব্দ হলো কুং, হও, ফায়াকুং, সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন যে কুং, হও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন সাগরকে নির্দেশ দিয়ে দিলেন, সাগর দুই দিকের পানি এমনভাবে চাপ দিবে, এমনভাবে আগ্রাসন করবে, ফেরাউন যেন জীবিত আর থাকতে না পারে। এক পর্যায়ে দুই দিকের পানি এসে তাদের উপরে শাস্তি চলে আসলো। তাদের উপরে শাস্তি যখন পাকড়াও করলো, এক পর্যায়ে ফেরাউনের দল বল সবাই হাবুডুবু খেতে লাগলো। পানির ভিতরে তারা হাবুডুবু খেতে খেতে এক পর্যায়ে তারা মনে করলো, ফেরাউন চিন্তা এখন আর বেঁচে থাকার সুযোগ নাই, এখন আর বাঁচতে পারবো না। এক পর্যায়ে যখন এমন তো অবস্থায় চলে গেল যে এখন আমি আর বাঁচতে পারবো না, এমন তো অবস্থায় তখন ফেরাউন বলল, হাত্তা ইজা আদরাকাহুল গরাক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন তখন বলল যে আল্লাহ, আমি ঈমান আনতে চাই, আমার এই কঠিন বিপদের সময় এখন ঈমান আনা ছাড়া আর কোন উপায় নাই, আল্লাহ আমি ঈমান আনতে চাই। লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ, আমি তো সেই সত্তার প্রতি ঈমান আনতে চাই যেই সত্তা আল্লাহ, যেই সত্তা ওই বানি ইসরাইল ঈমান এনে যে সত্তার প্রতি, ওই সত্তার প্রতি আমি ঈমান আনতে চাই। ও আনা মিনাল মুসলিমিন, আর আমি তো একজন মুসলমান, আমি তো একজন আত্মসমর্পণকারী। কে বলছেন? ফেরাউন বলছেন। কোন মুহূর্তে বলছেন? যে মুহূর্তটা ছিল পানির ভিতরে, যে মুহূর্ত ছিল সাগরের ভিতরে। আর এই কথাগুলো আমরা কোথায় পাবো? কোরআন মাজিদে তিরিশটা পারা রয়েছে, একশো চোদ্দটি সূরা রয়েছে, তার ভিতরে সূরা ইউনুস, সূরা ইউনুস আমরা খুলে দেখব। সূরা ইউনুসের নব্বই নম্বর আয়াতে ধারাবাহিকভাবে এই ঘটনাগুলো আল্লাহ তাআলা তুলে ধরেছেন। তো এক পর্যায়ে যখন ফেরাউন বললেন যে আল্লাহ, আমি তো ঈমান আনতে চাই, যে সত্তার উপরে বনি ইসরায়েলরা ঈমান এনেছে ওই সত্তার প্রতি আমিও ঈমান আনতে চাই, আমি তো একজন মুসলমান। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি অনেক সময় দিয়েছি তোমাকে, অনেক হায়াতের জিন্দিগিতে সময় পেয়েছো ঈমান আনার, কিন্তু আনো নাই। এখন মরবে মরবে ভাব, এখন চলে যাবে, এখন তুমি ঈমান আনতে চাও। আল্লাহ তাআলা কি বললেন দেখেন, আল্লাহ তাআলা বললেন, আল আনা কদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল আনা, এখন আর সম্ভব হবে না, ঈমান আনার এখন আর সুযোগ নাই, ঈমান আরা আনা এখন আর কোনো ধরনের সুযোগ তোমাকে দেওয়া হবে না, এখন আর সম্ভব না। তুমি নিজেকে বলছো তুমি মুসলমান, ওয়া আনা মিনাল মুসলিমিন বলছো, ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুমি তো মুসলমান না, তুমি তো ফাসিক সৃষ্টিকারী ব্যক্তি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ফেরাউনকে এমন একটা বিপদ দিয়ে দিলেন, এমন একটা পাকড়াও দিয়ে দিলেন ফেরাউনের প্রতি, এমন একটা এমন একটা শাস্তি আল্লাহ তাআলা দিয়ে দিলেন যে শাস্তি থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় ছিল না। এক দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আয়াতিনা লাগাফিলুন। জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, আমি তোমার লাশটিকে আমি তোমার লাশটিকে নষ্ট হতে দিব না, মাছেও খাবে না, তোমার লাশটি পোকামাকড়ও খাবে না, তোমার লাশটি পানিতেও পচবে না, তোমার লাশটি মাটিতেও গলবে না, তোমার লাশটা আমি কিয়ামত পর্যন্ত রেখে দিব। আর সত্যের অস্বীকারী যারা, যারা ইসলামকে অস্বীকার করে, যারা ইসলামকে অনুসরণ করে, যারা ইসলাম অনুযায়ী জীবনকে পরিচালনা করে না, যে সকল কাফের নাস্তিকরা রয়েছে, তারা আজও পর্যন্ত এই ফিরাউনের লাশ মিশরের জাদুঘরে পর্যন্ত এখনো রয়েছে। তার পাশে অনেক লাশ রয়েছে যে লাশ কোনো মেডিসিন দিয়ে রেখা রাখা হয়েছে, কিন্তু ফেরাউনের লাশের ভিতরে কোনো ধরনের কোনো মেডিসিন না দিয়ে এখন পর্যন্ত সেই ফেরাউনের লাশটা ওই অবস্থায় অক্ষত অবস্থায় এখনো রয়েছে। প্রিয় হাজরিন, তো এর থেকে আমাদের জানা উচিত যে যত বড় আপনি কাফের হন না কেন, যত বড় দুনিয়ার পাওয়ারফুল শক্তির মালিক আপনি হন না কেন, আল্লাহ তাআলার কাছে আপনি কিছুই না। আল্লাহ তাআলা আপনাকে যেভাবে ফেরাউনকে চুবাইয়া চুবাইয়া পানিতে আল্লাহ তাআলা মেরেছে, যেভাবে কে নমরুদকে মশার কামড় ভাঙ্গা মশার কামড় দিয়ে ওই নমরুদকে মেরেছে, ওরকম শাস্তি কিন্তু আসতে আল্লাহ তাআলা দিতে সময় লাগে না। শুধু আল্লাহ তাআলা বলবে কুন ফায়াকুন, হও হয়ে যাও। একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন যে সত্যের অস্বীকারী যারা কিয়ামতের আগ পর্যন্ত তারা এই লাশ দেখবে আর তারা শিক্ষা গ্রহণ করবে যে ফেরাউনকে আল্লাহ তাআলা যেভাবে ধ্বংস করে দিয়েছেন, যতই মাতুব্বারি সর্দারি আমরা করি না কেন, আল্লাহ তাআলা আমাদেরকেও ধ্বংস করতে অবশ্যই পারেন। প্রিয় বন্ধুগণ, প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই যে ঘটনাটি ঘটেছিল, যে ঘটনাটি ঘটেছিল এই মুসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা ফিরাউনের হাত থেকে রক্ষা করে আর নমরুদকে আর ফেরাউনকে ধ্বংস করে দিয়েছিলেন, যেই দিনটা ছিল ওই দিনটা ছিল এই মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। সুবহানাল্লাহ। এই মুহররম মাসের গুরুত্ব এবং তাৎপর্য আরও অনেক বেশি বেশি রয়েছে, যে বেশি বেশি তাৎপর্য এবং গুরুত্ব রয়েছে। সর্বোপরি আমরা সকলে চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা মুহররমের যে আমলগুলো রয়েছে, এই মুহররমের দশ তারিখে একটি রোজা রাখবো এবং পরের দিন একটি রোজা রাখবো, দুইটা রোজা রাখার চেষ্টা করব। আর বেশি বেশি করে নফল নামাজ, ইবাদত, বন্দেগী, কোরআন তেলাওয়াত আমরা বেশি বেশি করার চেষ্টা করব। কারণ হলো আল্লাহ সুবহানাহু তাআলা যত বড় বড় ঘটনাগুলো সংঘটিত হয়েছিল এই মুহাররম মাসের ভিতরে পাওয়া যায় যে সংঘটিত হয়েছিল এবং আল্লাহ তাআলা মুক্ত করে দিয়েছিল। আপনারা সকলে জানেন সর্বশেষ যেই ঘটনাটি আসার কারণে দশই মুহররমের গুরুত্ব এবং তাৎপর্য আরো বেশি বেশি করে আমাদের কাছে চলে আসে, সেই ঘটনাটি হলো আমাদের প্রিয় নবী বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনের কলিজার টুকরা নয়নের মণি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কারবালার প্রান্তরে তার পরিবার সহ আর পরিবার সহ তিনি শাহাদাত বরণ করেছিলেন। ওই এজিদি বাহিনীরা তারা নির্মমভাবে আমাদের প্রিয় নবীজির কলিজার টুকরা নয়নের মণি ইমাম হোসাইনকে নির্মমভাবে তীর নিক্ষেপ করেছিলেন কারবালার প্রান্তরে। ওই কারবালার ইতিহাস পড়লে আমাদের মনের ভিতরে জেগে ওঠে সেই কারবালার ইতিহাস। সেই কারবালার ইতিহাস কি করুণ ইতিহাস, যে করুণ ইতিহাস নবীজির দৌহিত্রীর সন্তান ইমাম হুসাইনের সন্তান আলী আসগর এক ফোঁটা পানির জন্য ফোরাত নদীতে যখন পানির জন্য এক ফোঁটা পানির জন্য আর্তনাদ করিতেছিল, এমন অবস্থায় পানি না দিয়ে ওই শত্রু বাহিনী ইমাম হুসাইনের সন্তান আলী আসগরকে তীর নিক্ষেপ করেছিলেন। আর ইমাম হুসাইনের সন্তান আলী আসগর এরকম একটা ঘোষণা নাকি দিয়ে গিয়েছিলেন, এরকম একটা বাতাসে ঘোষণা চলে আসলো এরকম যে আব্বাজান আমাকে পানি দেওয়ার দরকার নয়, আপনার শত্রুর হাতে তীর নিক্ষেপ করা এইটাই আমার পানি পান করা হয়ে। ইমাম হুসাইন যখন ফোরাত নদীর পানি হাতে নিয়ে পানি পান করবেন, এমন তো অবস্থায় তিনি চিন্তা করলেন যেই সন্তান পানি না খেয়ে দুনিয়া থেকে চলে গেছে, যে সন্তান পানি না পেয়ে দুনিয়া থেকে চলে গেছে, ওই ইমাম হুসাইন চিন্তা করলো আমার সন্তান আলী আসগর পানি না খেয়ে মৃত্যুবরণ করেছে, ওই পানি আমি কেমন করে খাবো, ওই পানি আমি খেতে পারবো না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদাত বরণ করলেন। এরপরও তিনি অন্যায়ের কাছে মাথা নত করেন নাই, এরপরও তিনি অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের উপরে ছিলেন। সত্যের উপরে থাকার কারণে তার উপরে যে নির্মম নির্বাচন নির্মম নির্যাতন করা হয়েছিল, নির্মম অত্যাচার করা হয়েছিল, আর যেই দিন তাকে শাহাদাত বরণ করা হয়েছিল, শাহাদাত বরণ তিনি করেছিলেন, ওই দিনটা ছিল আশুরার দশ তারিখ, দশই মুহররমের সেই তারিখ। এই জন্য এই ঘটনাটি পরে আসার কারণে এই দিনের তাৎপর্য গুরুত্ব আরও বেশি করে বেড়ে গিয়েছিল। প্রিয় হাজিরিন, আমরা যারা আজকে বাংলাদেশে যারা আসি বসবাস করছি, আমাদের জন্য আজকে যেমন শনিবার সপ্তাহের প্রথম দিন, আমাদের এই বুধবার হলো সবে এই বুধবার হলো আপনার আশুরার তারিখ। এই বুধবার দিন আপনারা যারা রোজা রাখবেন, আপনারা মঙ্গলবার একটি রোজা রাখবেন এবং বুধবার একটি রোজা রাখবেন, অথবা বুধবার একটি রোজা রাখবেন অথবা বৃহস্পতিবার একটি রোজা রাখবেন। এই দুইটা রোজা রাখার চেষ্টা করবেন। তো যাই হোক, আলোচনা আর দীর্ঘায়ু না করে আমি এখানে ইনশাল্লাহ আপনাদের মাঝ থেকে বিদায় নিতে, আপনারা যারা দীর্ঘ সময়।
তাৎপর্য সম্পর্কে কিছু আলোচনা কিছু শুনলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ তাআলা যেন ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইমাম হুসাইনের খাঁটি, ইমাম হুসাইনের সৈনিক হওয়ার তৌফিক যেন আল্লাহ দান করে, প্রিয় নবীর যেন খাঁটি উম্মত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করে। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এত সময় আমি আপনাদের মাঝে কোরআন ও হাদিসের আলোকে কিছু আলোচনা করার চেষ্টা করলাম। এইচ এম শাহিন আহমেদ, ইমাম ও খতিব, জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ, রূপসা, খুলনা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তারা কমেন্ট করেছেন। নাজিম খান ভাই সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, নাজিম খান ভাই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, এরপরে আমাদের এইচ এম মাসুদ রানা ভাই তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ সাউন্ড ক্লিয়ার। ধন্যবাদ মাসুদ রানা ভাই সাউন্ড ক্লিয়ার এইটা জানানোর জন্য, কমেন্টে করার জন্য। তো যাই হোক দর্শক, আপনারা যারা আমার এই চ্যানেলটি channel YouTube channel H M S A media, আপনারা যারা নতুন দর্শক আছেন আপনারা আমাকে সাপোর্ট যদি করেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় প্রায় আমার চ্যানেলে চার লক্ষ সাবস্ক্রাইব, চার লক্ষ পরিবারের উপরে হয়ে গেছে। তো ধন্যবাদ জানাই যারা সাবস্ক্রাইব করে আমাকে ছিলেন। আপনার নিত্য নতুন সমস্ত ভিডিও, যে ভিডিওগুলো আমাদের প্রয়োজন, ইসলামিক যে ভিডিওগুলো আমাদের দরকার, এই ভিডিওগুলো ইনশাআল্লাহ আশা করি আপনার এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আমাদের এই চ্যানেলে আপনারা চ্যানেলের ভিতরে ঢোকার পরে আপনারা প্লে লিস্ট নামে যে অপশানটা আছে এখানে যেয়ে দেখবেন, এখানে দেশের শীর্ষ ওলামা ইকরামগণেরও বয়ান পাবেন, এখানে কবরের ভিডিওগুলো আপনারা পাবেন, এখানে এক একটা বক্তার ভিডিওগুলো আপনার প্লে লিস্ট করা রয়েছে, আপনারা চাইলে আপনারা ইনশাআল্লাহ দেখতে পারেন সেখানে গিয়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সকলের সুস্বাস্থ্য কামনা করে আমরা আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোরআন হাদিসের আলোকে কিছু আলোচনা নিয়ে আমরা পরবর্তী লাইভ ভিডিওতে আপনাদের সামনে ইনশাআল্লাহ আসব। সকলে সেই আশা রেখে এবং সকলে সুস্বাস্থ্য কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।